ও নরসিংদীবাসী, হিসাব শুধু নাম শুনেছি জীবনে, কোনদিন কে সম্মুখীন হয়েছি আমরা? এটা যে কত বড় কঠিন, যারা এই চিন্তায় থাকতো তাদের জীবনই আল্লাহ পাল্টিয়ে দিয়েছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানটাকে মাদ্রাসায় দিয়ে আসলেন আব্দুল্লাহ। ওখানে প্রধান বিচারপতি হযরতে আলীর সন্তান হোসাইনও পড়ে, বারবার কলম ফেলে দিচ্ছে, ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তুলে দাও, তুলে দাও, তুলে দাও। তিনবার বলার পর ওনার কাছে রাগ হয়ে বলে, হোসাইন তুমি বারবার কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি? হযরত হোসাইন ফসকে বলেই ফেলেছেন যে তুমি শুধু চাকর না, তুমি চাকরের বাচ্চা চাকর। ছোট মানুষ তো বোঝে নাই কথার অর্থ, একবারে বাড়িতে গেছে, তার বাবা কিন্তু দেশের প্রেসিডেন্ট, ডাক দিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন? হোসাইন আমারে গালি দিয়েছে, শুধু আমাকে না তোমাকেও ছোট করেছে। চাকরের বাচ্চা চাকর বলেছে, এতগুলো মানুষের সামনে তুমি বিচার করো, নয় মাদ্রাসায় পড়া আমি যাব না আর। ঠিক আছে, এখন না, জমার দিন বিচার করব। জমার দিন যখন হাজারো মানুষ সামনে বক্তব্য দেওয়ার সময় তিনি বললেন, সাহাবীরা আমি একটা বিচার করব, হোসাইন এখানে আসো। হ্যাঁ সামনে আসো। ডাক দিয়ে বললেন, তুমি আমার সন্তানটাকে চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছো, খাদেমের বাচ্চা বলে। হযরত হোসাইন বললেন, হ্যাঁ। কেন বললে? হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, হোসাইন, হ্যাঁ আমি তো এভাবে ভাবিনি, আমি তো খাদেমই ছিলাম, কিন্তু তুমি কি এই কথাটা লিখে দিতে পারবা? কাগজ কলম নিয়ে আসেন। ছোট মানুষ তো, যেই কাগজ না খাজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর চুমা খেলেন। ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে। হযরত হোসাইন তো ছোট মানুষ, বলে, আব্বা বিচারই শুরু করলে না, কি করে হয়ে গেল? হযরত ওমর বলে, সন্তান আমার, যে বিচার করেছি এটা দুনিয়া না আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। ময়দানে মাহশারে আল্লাহ যখন আমাকে তুলবে স্রেফ একা একা, জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে, ওনার কাছে যদি পছন্দ না হয়, এই কাগজটা তুলে দেখাবো, মাবুদ তাকাও এদিকে, দেখো তোমার নবীর নাতি লিখে দিয়েছি, আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলা হলো আজকে তুমি আমার মাফ করে দাও। শুধু শুনেছি কিয়ামত, এটা বাস্তবতা এখনো অনুধাবন করেননি। এটাতে কত বড় কঠিন বিষয়। বিশ্ব নবী নিজে প্রতিদিন 100 বার করে বলতেন, আল্লাহ তুমি আর চাই করো, আমার হিসাবটা তুমি সহজ করে দিও। আকাশের তারকা দেখতে পান, নবীজি জানিয়েছেন কেউ যদি আকাশের তারকা গণনা করে একদিন হয়তো শেষ করে ফেলবে। কিন্তু হযরত ওমর 26 বছর বয়সে মুসলমান হয়ে কয়েক বছরে যত নেকির কাজের আঞ্জাম দিয়েছে, কিয়ামত পর্যন্ত কেউ যদি হযরত ওমরের নেকি গণনা করে কোনোদিন শেষ হবে না। এ দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি পেয়েছে জীবিত অবস্থায় 10 জন, তার ভেতরে হযরত ওমর 2 নম্বরে। জান্নাতের দরজাগুলো তাকে ডাকতে থাকবে। এত বড় এত বড় জায়গায় তিনি আছেন, এত বড় পাওয়ারফুল মানুষ, অথচ কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবে কি নিয়ে, এই নিয়ে চিন্তায় আছে। আমরা কোথায় আছি? কোরআনে কারিম জানাচ্ছে, এদিকে তাকান, ভ্যান যাচ্ছে, যাতে ভ্যান দেখেননি মাহফিলের পরে আমি 10 মিনিট সময় দেব, ভ্যান দেখে বাড়ি যাবেন। কি বলবো তো, আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, আর আপনি ওইদিকে ভ্যান দেখতে তাকিয়ে আছেন। আমার তো মনে হয় রাস্তা দিয়ে যদি এখন পরিমণি হেঁটে যায় যে সব দৌড় দেবে। কোরআন জানাচ্ছে সূরা মারিজ, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমাই ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আল্লাহ পাক বলেন, ওই কিয়ামতে যখন আমি কঠিন জালজালা অবস্থা পয়দা করব, দৃশ্য দেখে সন্তান লজ্জা স্থান লাগবে না, পেট ফেটেই বের হয়ে পড়ে যাবে। পাগলের মতো মানুষ ছোটাছুটি করতে থাকবে, বন্ধু বন্ধুর পরিচয় না দিয়ে পালাবে, অথচ একজন আর একজনের সাথে দেখা হবে তাও পরিচয় দেবে না। মাঝে মাঝে একা থাকুন থাকি বা ভাবি, আল্লাহ তুমি যদি বলো হামজা 2024 সালের আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, শুধুমাত্র সেপ্টেম্বরের 1 থেকে 3, 3 দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা।
আমার যা বাস্তবতা, আমার তো মনে হয় 3 দিনের হিসাব দেওয়া আমার দ্বারা সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। বিচারের যে সিস্টেমগুলো, ধাপগুলো আমি কোরআনে পেয়েছি, আল্লাহর বিচারে কোনো অবিচার বলতে কিছু নেই, এটা মানেন তো? আল্লাহর বিচারে কোনো অবিচার? বলেন বলেন। আল্লাহর বিচারে ন্যায় বিচার যদি উনি করেন, কেউ জান্নাত পাবে না। হ্যাঁ, আল্লাহ যদি ন্যায় বিচারও কারো সাথে করে, জান্নাতে যাওয়া সম্ভব না, কারণ এক গ্লাস পানির হিসাবও দিতে পারবেন না। হ্যাঁ, আল্লাহর কাছে মাপ পাওয়ার জন্যে, বাঁচার জন্যে একটা উপায় আছে, উনি যদি দয়া করে ক্ষমা করে দেয়। এই জন্য কাবা শরীফ যখন তাওয়াফ করছিলাম, ষষ্ঠ চক্কর একটা দোয়া আমার মনে এসেছে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। আল্লাহর কাছে বলা হচ্ছে, রব্বুল আলামিন, কাবা আমার সামনে, আমি তোমার গোলাম, তুমি আমার মালিক। আমি গোলাম হিসাবে তুমি আমাকে বহু কিছু দিয়েছো, নেই থেকে তুমি আমারে হামজা বানিয়েছো, কিন্তু তুমি আমার মালিক হিসাবে আমি গোলামের কাছে, আমি দাসের কাছে তো তুমি অনেক কিছু পাবে, আমি তো কিছুই দিতে পারলাম না। একটা রাস্তা আমার খোলা আছে, আল্লাহ তুমি এই কাবার সামনে নিয়ে বলছি, দয়া করে আমারে মাফ করে দাও।